তারা বলতেছে এখন আবু সাইদ মুগ্ধের মতো আমরা জীবন দেবো না, তার আগেই ফ্যাসিবাদের ঘাড় মটকে দেবো। আমরা কি আবার আবু সাইদের মতো জীবন দিতে হবে এই ছেলেগুলোকে? আবার মুগ্ধের মতো ছেলেগুলোকে জীবন দিতে হবে? ভারত এবং শেখ হাসিনার ইন্ধনে এই কাজগুলো হচ্ছে। মানুষের মধ্যে একটা চিন্তা ডেভেলপ করেছে যে কেউ ফেসিবাদী আচরণ করে শেখ হাসিনার মতো লোক টিকতে পারে নাই, ভবিষ্যতে আর কেউ টিকতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় মতো একটা ডাকসু নির্বাচনে আমার যতটুকু জানা আছে সেখানে উপদেষ্টাদের ইনভলভ হতে হয়েছে। রাজনৈতিক দলগুলোর সাথে নেগোশিয়েট করার জন্য উপদেষ্টা বৃন্দকে ইনভলভ হতে হয়েছে। তাহলে আমাদের দেশে 300 আসনে যখন নির্বাচন হবে, কতজন উপদেষ্টা কতজন আসনে ইনভলভ হবেন, এটা আপনাদের ভাবা উচিত, এটা উপদেষ্টা বৃন্দের ভাবা উচিত, স্বরাষ্ট্রমন্ত্রী ভাবা উচিত, আইজিপির ভাবা উচিত। আমি ডাকসু নির্বাচনে সাধারণ একজন অবজারভার হিসাবে আমার দেখার, জানার, বোঝার সুযোগ হয়েছে, গোটা রাষ্ট্রকে ইনভলভ হতে হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের 72 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে সেখানকার ফলাফলের জন্য। তাই একটা নির্বাচন বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষকবৃন্দ যারা নির্বাচন পরিচালনা করেছেন তার জন্য যদি 72 ঘন্টা অপেক্ষা করতে হয় এবং তার মাঝখানে যদি আর অনেক কথা আমাদেরকে শুনতে হয়, তাহলে আমার 300 আসনের নির্বাচনের রেজাল্ট পেতে কত ঘন্টা অপেক্ষা করতে হবে? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি একটা মব সৃষ্টি করে কেউ কেউ সেখানে একটা দাবি আদায়ের নামে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন পিছিয়ে দিতে পারে, তাহলে তো আমি ধরে নেব আমার নির্বাচন ডিক্লেয়ার হওয়ার পর যখন লেভেল প্লেইং ফিল্ড হবে, নিশ্চিত হবে, তখন আমার কারো পছন্দ না হলে আমরা একটা মব সৃষ্টি করে আমার নির্বাচনের ডেট আমরা পিছিয়ে দেওয়ার দাবি তুলব। এই যে ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থার দর্শন, পরিকল্পনা, চিন্তা, ক্যারেক্টার, হ্যাবিট, নেচার, এগুলো আমাদের যখন পরিবর্তন হয় নাই তখন শুধুমাত্র নির্বাচন কমিশন is not enough, শুধু law and enforcement law is not enough. এটার জন্য সাধারণ মানুষ হিসাবে আমাদের রাজনীতিবিদ যারা আছে, রাজনৈতিক দল যারা আছে, তাদেরকেও এই সমস্ত ব্যাপারে সচেতনতার সাথে 3S formula maintain করা দরকার। মানুষের মধ্যে একটা চিন্তা ডেভেলপ করেছে যে কেউ ফেসিবাদী আচরণ করে শেখ হাসিনার মতো লোক টিকতে পারে নাই, ভবিষ্যতে আর কেউ টিকতে পারবে না। যদি টিকতে না পারে তাহলে আমার বক্তব্য হচ্ছে এইটা আসার দিক, এর সাথে আমার হতাশা হচ্ছে যে আমরা কি আবার আবু সাইদের মতো জীবন দিতে হবে এই ছেলেগুলোকে, আবার মুগ্ধের মতো ছেলেগুলোকে জীবন দিতে হবে? নাম্বার 2 হচ্ছে আশার দিক, যে আমাদের এই জেনজি জেনারেশন যাদেরকে বলি, এরপরে এখন জেনারেশন দিকে আরো ডেভেলপ হচ্ছে, আলফা জেনারেশন চলে আসছে, তারা বলতেছে এখন আবু সাইদ মুগ্ধের মতো আমরা জীবন দেবো না, তার আগেই ফেসিবাদের ঘাড় মটকে দেবো। এবং সেই ঘাড় মটকে দেওয়ার জন্য আপনারা এখানে যারা আছেন, আপনাদের সোশ্যাল মিডিয়াটা এটা হচ্ছে ঘাড় মটকাবার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। মটকে দিচ্ছেন, কথা বলছেন, কিছুক্ষণ পরে উনি নাই। কেন নাই? আপনাদের এই যথেষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের সচেতন ভূমিকা, কিছু ক্ষেত্রে নেতিবাচক দিক আছে, কিন্তু যথেষ্ট সচেতন ভূমিকা। এবং শেখ হাসিনাও কিন্তু এটা বলেছিল যে আমাকে মাঠে পরাজিত করা হয়েছে 5ই আগস্ট, তার আগে আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যম পরাজিত করেছে জুলাইয়ের আগে। আমি মিডিয়ার কাছে মানি, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি পরাজিত হয়েছি জুলাইয়ের আগে, তারপরে 5 তারিখে এটা ডিক্লারেশন হয়েছে। সেখানে খাগড়াছড়ির মতো একটা জায়গায় দেখেন যারা ধর্ষণ করেছে তাদের সাথে কোনো মুসলমান নাই, অথচ হামলা হচ্ছে কোথায়? মসজিদে। মসজিদে হামলা করছেন কেন? আর মসজিদে শুধু হামলা করে তো কোনো সমাধান নেই। আমরা পাহাড়ের মতো জায়গায় এরকম একটা স্টেট যদি আমাদের সেনাবাহিনী রক্তাক্ত হচ্ছে, তাহলে আমার নির্বাচনে এই পাহাড়ে Election হবে না? ভারত এবং শেখ হাসিনার ইন্ধনে এই কাজগুলো হচ্ছে। তাহলে Election এর মতো এত বড় একটা মানে ফেস্টিভ্যালে, আপনারা যেটাকে উৎসব নাম দিয়েছেন, আমি বলেছি যে ফেস্টিভ্যাল করতে হলে তো তার আগে মানে ফেস্টিভ্যালের জন্য আপনি একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, ঈদের উৎসব করতে হবে। তো ঈদের উৎসব করতে হলে তো আগের এক মাস রোজা রাখতে হবে। রোজা রাখতে হবে অর্থ এই অর্থে বলেছি, রোজা মানে শুধুমাত্র না খেয়ে থাকা না, রোজা মানে সংযম। তো আমাদের সংযম কোথায়? আমাদের সংযম তো জিহ্বারই সংযম নেই, যে তার মতো কথা বলে দিচ্ছি, শুধু কথা বলে দিচ্ছে না, জিহ্বা কেটেও ফেলতেছে। কথা বলবেন কি, তার আগে তো কথা জিহ্বা কেটে ফেলে দেওয়া হচ্ছে। সেই জন্য সিনসিয়ারলি যদি আমরা এটাকে মেনটেন করতে পারি সবাই মিলে, জুলাই সনদের এই ব্যাপারটা যদি আমরা আইনগত ভিত্তি দিতে না পারি, তাহলে এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানই আমাকে আবার আসামি কাঠ করে দাঁড় করাবে। জুলাই যোদ্ধাদেরকে যারা কালো শক্তি এখনই বলেছেন, তাদেরকে জুলাই যোদ্ধা না, তাদেরকে জুলাইয়ের আসামি হিসাবে আগামী দিনে চিত্রিত করা হবে এবং সেটার জন্য অপেক্ষা করতে হবে। আজকে যদি ভারতের কথা আমরা বলি যে ভারত এবং শেখ হাসিনা এই পাহাড়ে অশান্তি সৃষ্টি করছে, তো সেই ভারত এবং শেখ হাসিনা তো আমাদের নির্বাচন অশান্তি সৃষ্টি করবে, সেটা মাথায় রেখে তো আমাদের Election এর জন্য সামনের দিকে আগাতে হবে সিনসিয়ারলি। নাম্বার 2 হচ্ছে সিরিয়াসলি। আমরা যদি সিরিয়াসলি নিজেদেরকে নিতে পারি যে না, আমরা দেশ এবং জাতির প্রশ্নে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই, এরপরে আমাদের প্রতিযোগিতা থাকবে, প্রতিহিংসা থাকবে, আমাদের প্রতিযোগিতা থাকবে, আমাদের প্রতিদ্বন্দ্বিতা থাকবে। আমরা এলাকায় সমাজের কল্যাণে মানুষের জন্য এখন কাজ করছি। আমাদেরকে কেউ কেউ পরামর্শ দিচ্ছেন, মাসুদ ভাই এত আগে টাকা খরচ করে লাভ নেই। আমরা আবার টাকা তো খরচ করছি না, এটা একজন মানুষের চিকিৎসার ব্যাপার, তার চিকিৎসার জন্য আমরা খরচ দিচ্ছি। এটা একজন মানুষের আত্মকর্মসংস্থানের ব্যাপার, সেটার জন্য আমরা তার জন্য 15 বছর 20 বছর ধরে কাজ করতেছি। বলছি এই টাকা এগুলো ইসের মতো, কর্পূরের মতো, ওনাদের ভাষা বলছি, এগুলো কর্পূরের মতো উড়ে যাবে, টাকা দিবেন নির্বাচনের আগে। আপনি ভাবছেন এটা আমার নিজের মুখের বানানো কথা? এই দেশটা আমাদের, আমরা কেউ মালিক হতে যাব না, আমরা কাউকে দাসও বানাবো না। এই দেশের মালিকানাটা জনগণের হাতে আমরা ফিরিয়ে দেওয়ার মতো একটা Election এর মাইন্ড সেট আপ যদি করা যায়, তাহলে এই যে আজকে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা ও নির্বাচন, এটার একটা সলিউশন বের করা সম্ভব যদি আমরা দেশের জনগণকে মালিক বনে নিতে পারি, তাদেরকে মালিক হিসাবে চিত্রায়িত করতে পারি।